আমাদের সূর্য স্থির নয়। আমাদের এই সুবিশাল নক্ষত্রটি প্রতিনিয়ত একটি নির্দিষ্ট চক্রের মধ্যে দিয়ে যাচ্ছে। এই চক্রটি আমাদের পৃথিবীর আবহাওয়া থেকে শুরু করে স্যাটেলাইটের কার্যকারিতাকেও প্রভাবিত করে। এটি হলো সৌরচক্র। এই সময় সূর্য অশান্ত হয়ে ওঠে। সৌরচক্র হল সূর্যের চৌম্বক ক্ষেত্রের একটি 11 বছরের পর্যায়ক্রমিক পরিবর্তন। এই চক্রের সময় সূর্যের পৃষ্ঠে বিভিন্ন ঘটনা যেমন সৌরকলঙ্ক, সৌরশিখা এবং করোনাল মাস ইনজেকশনের সংখ্যা, তীব্রতা বৃদ্ধি বা হ্রাস পায়। সহজ ভাষায় বলতে গেলে এটি সূর্যের সক্রিয়তা বা অস্থিরতার একটি নিয়মিত ওঠানামা। একটি সৌরচক্রের দুটি প্রধান পর্যায় রয়েছে, সোলার মিনিমাম এবং সোলার ম্যাক্সিমাম। সোলার মিনিমাম এটি সৌরচক্রের সবচেয়ে শান্ত পর্যায়। এ সময় সূর্যের পৃষ্ঠে খুব কম বা কোনো সৌরকলঙ্ক দেখা যায় না। সূর্য অপেক্ষাকৃত শান্ত থাকে এবং চৌম্বকীয় কার্যকলাপ অনেক কম হয়। অন্যদিকে সোলার ম্যাক্সিমাম, এটি হলো চক্রের সবচেয়ে সক্রিয় পর্যায়। এই সময় সূর্যের পৃষ্ঠের প্রচুর পরিমাণে সৌরকলঙ্ক, সৌরশিখা এবং শক্তিশালী চৌম্বকীয় ঝড় দেখা যায়। এই শক্তিশালী কার্যকলাপগুলো মহাকাশে প্রচুর পরিমাণে শক্তি নির্গত করে। একটি পূর্ণ সৌরচক্র সম্পন্ন হতে প্রায় 11 বছর সময় লাগে, তবে এটি 8 বছর থেকে 14 বছর পর্যন্ত হতে পারে। এই 11 বছরের মধ্যে সূর্য সোলার মিনিমাম থেকে ম্যাক্সিমামে পৌঁছাতে প্রায় 5.5 বছর সময় নেয় এবং আবার শান্ত অবস্থায় ফিরে আসতেও একই সময় নেয়। এখন সৌরচক্র 25 বা সোলার সাইকেল 25 চলছে।